শুক্রবার দত্তপুকুরের শুড়িপুকুর অঞ্চলে অনুষ্ঠিত হয়ে গেল শ্রী শ্রী গ্রহরাজ কালী এবং শিব ঠাকুরের মন্দিরের বার্ষিক অনুষ্ঠান ও পুজো। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রতি বছর 3 দিন ব্যাপী এই অঞ্চলে মেলা বসে। তিনটি গ্রাম একত্রিত হয়ে হিন্দু মুসলিম সম্প্রদায় মিলেমিশে একাকার হয়ে যায় এই বার্ষিক অনুষ্ঠানে।
বলবো, যারা বাংলার কৃষ্টি কালচার জানে না তারা ধর্ম নিয়ে কথা বলে। ধর্ম যার যার, উৎসব সবার। তো সেই জন্য মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা কখনো মনে করি না এটা হিন্দু ধর্মের অনুষ্ঠান, শুধু হিন্দুরাই পালন করবে। আবার যখন ঈদের অনুষ্ঠান হয় তখন আমার হিন্দু ভাইরা মনে করে না শুধু মুসলিমদের অনুষ্ঠান। আমরা একে অপরের পরিপূরক। তাই যেহেতু আমরা সবাই একসঙ্গে বসবাস করি, বাংলার নানা ধর্মের মানুষের বসবাস, নানা ভাষার মানুষ আমরা আছি, এটা আমাদের সংস্কৃতি, এটাকে বজায় রাখতে হবে। আর বিশেষ করে আমরা যাকে দেখে আমরা পলিটিক্স করি, আমাদের প্রশাসন চলছে, তিনি কিন্তু এটা বারবার সেই বার্তাই দিচ্ছেন যে কোনোভাবেই আমরা কেউ কারোর ধর্মকে অসম্মান করবো না, আমরা সবাই মানুষ, তাই যে যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে এবং আমরা সবাই সবার ধর্মের অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকবো। এবং এটা মানুষকে বার্তা দেওয়া যে আলাদা করে কিছু না, আমরা সবাই এক।
2020 সালের 28শে ফেব্রুয়ারি এই মন্দির প্রতিষ্ঠিত হয়, এমনটাই জানা যাচ্ছে। তারপর চিরাচরিত নিয়মে চলছে এই দিনে এই পুজো।
এই যে আজকে ইংরাজি 28 তারিখ, এই শ্রী শ্রী গ্রহরাজ, মা কালী এবং শিব এই দিনকেই এটা প্রতিষ্ঠা হয়েছিল এবং এটা ফিক্সড ডেট। এই বাৎসরিক অনুষ্ঠান এটা অন্য ডেটে হয় না, এটা এই জন্যতেই আজকের ডেটে এই মন্দিরটা যেহেতু প্রতিষ্ঠা হয়েছিল তারই বাৎসরিক অনুষ্ঠান এটা হচ্ছে। এখানে তিনটে মন্দিরেরই হোমযজ্ঞ হবে এবং গ্রামের সব মানুষ এতে এরা সবাই মিলে এই মন্দিরের প্রতিষ্ঠা করবে। এই প্রতিষ্ঠায় হোমযজ্ঞ হবে এবং এই পুজো পার্বণ করবে, সব মানুষই আজকে পুজো দিতে করবে। এই মন্দিরটা মূলত এখানে সারা গ্রামের মানুষই এটা উদ্যোগ নিয়ে করেছে, কিন্তু সব থেকে বেশি উদ্যোগ নিয়েছে যেটা, সেটা হচ্ছে এখানে রঞ্জিত খেটো। তো ও নিজেই অনেকখানি আর কি নিজের নেতৃত্বটা দিয়েছে। এবং আমরা জানি এখানে একটা পুকুর আছে, ওখান থেকে পুরো কলমশিলা তুলে বাঁধিয়ে গ্রামের মানুষ সহযোগিতা নিশ্চয়ই করেছে, কিন্তু রঞ্জিত খেটোর নেতৃত্বেই মন্দিরটা হয়েছে এবং ও প্রতি বছরই এই মন্দিরটা সারা গ্রামের মানুষকে ইনভলভ করে।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত ব্লক ১ নম্বরের সভাপতি হালিমা বিবি, অঞ্চল সভাপতি সুশান্ত মণ্ডল, পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা মণ্ডল, কাসেম আলী, আলফাজ গাজী, রঞ্জিত খেটো সহ সকল মন্দির কমিটির সদস্য সদস্যবৃন্দ।
এটা হচ্ছে পঞ্চম বর্ষ বার্ষিকী। এই মন্দিরটা স্থাপিত হয়েছিল 2020 সাল 28শে ফেব্রুয়ারি।
আর প্রতি বছর 28শে ফেব্রুয়ারি এই বাৎসরিক উৎসবটা হয়। এটা পঞ্চম বছর। হ্যাঁ, এখানে আশপাশের 4-5টা গ্রামের লোক সব আসে, পুজো আচ্চারা হয়। হ্যাঁ, এবং সবচেয়ে গর্বের কথা, আমাদের মন্ত্রী প্রতি বছরই আসেন, এবারও এসেছিল তিনি 6:30টার সময়। হ্যাঁ, আমাদের পুজো মণ্ডপে তার মূল্যবান সময় দিয়েছিলেন। এছাড়া 3 দিন এখানে পুজো উপলক্ষে মেলা চলে। আজ তার প্রথম দিন, কালকে আছে কীর্তন, পরের দিন আছে বাংলা একটা প্রোগ্রাম।
আমাদের এবারে পঞ্চম বর্ষ আমাদের এই গ্রহরাজ পুজো। সকাল থেকে পুজো শুরু হয়েছে। সকালে আমাদের মহাদেবের পুজো হয়েছে, এখন আমাদের গ্রহরাজ পুজো চলছে। এরপরে রাত্রে আমাদের কালী পুজো হবে। প্রত্যেক বছরই এইখানে খুব জাঁকজমকপূর্ণ খুব পুজো হয়, ধুমধাম হয় খুব। 3 দিন ধরে মেলা চলে, প্রচুর লোকের সমাগম। হ্যাঁ, আমাদের এখানে আশপাশের প্রচুর গ্রাম থেকে আমাদের এখানে অন্নভোগ গ্রহণ করতে আসে। সত্যিই খুব 3 দিন জমজমাট, আমরা খুব আনন্দ করি এবং আশপাশের সবাই এসে খুব আনন্দ করে। এই তো। আমার নাম সুব্রত পাল। আমি এই পাড়াতেই থাকি। আমাদের এই পুজো কমিটির আমি একজন সদস্য।
দেখুন, এই শুড়িপুকুরের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। এখানে পাশাপাশি যে হিন্দু মুসলমান সম্প্রদায়রা আছে তারা সবাই শান্তিপ্রিয় এবং সেই শান্তি প্রতিষ্ঠার জন্য এবং ঈশ্বরের আরো কাছাকাছি থাকার জন্য 5 বছর আগে এখানে শ্রী শ্রী গ্রহরাজ কালী মাতা ও শিব মন্দিরের উদ্বোধন হয়। সেই উদ্বোধনের দিন থেকে আমি আছি। প্রতি বছর এখানে মন্ত্রীমশাইও আসেন, আমাদের সমস্ত নেতৃবৃন্দ চারিদিকে যারা সমাজসেবী সবাই আছেন, সকলেই এই অনুষ্ঠানে আসতে ভালোবাসেন। আর সকলেরই উদ্দেশ্য থাকে যে ভগবানের নৈকট্য লাভ করা। ভগবানের নৈকট্য লাভের মাধ্যমে পৃথিবীতে শান্তি বিরাজ করে যাতে, সেই প্রচেষ্টাই আমাদের থাকে। এবং সেই উপলক্ষে শুড়িপুকুরবাসী যে 5 বছর ধরে একেবারে নিরলস পরিশ্রম করে, বিশেষ করে রঞ্জিত খেটো, আমাদের জয়দেব দা এরা আছে, এদের পরিশ্রমে একটা সার্বিক মঙ্গলময় অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হয়।
এই পুজোয় অগণিত ভক্তবৃন্দের উপস্থিতি চোখে পড়ে। তারা আমাদের ক্যামেরার সামনে ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমি এটা মায়ের জন্য ডালা নিচ্ছি, এমনি বাবার ডালা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখানে প্রতি বছর কেমন লাগে?
এখানে আমাদের খুব ভালো লাগে, এই 3 দিন আমাদের এখানে যা উৎসব হয় সেটা বলার মতো না। এত সারা গ্রামবাসী, আমাদের যেমন ছোট দেওয়ার রঞ্জিত খেত, ও ব্যবস্থাপনায় থাকে, আর সমস্ত গ্রামবাসী পরিচালনায় অনুষ্ঠানটা হয়, এটা খুব ভালো লাগে। আমরা 3 দিন খুব ভালো লাগে।
সেখানেই থাকেন?
আমরা রাত্রি বেশি রাখি, আমরা উপোস করে আছি তো, এই বড় ঠাকুরের পুজো হয়ে গেলে আমরা মোটামুটি একটু জল মিষ্টি মিষ্টি খেয়ে আবার আসি। কালী পুজো সারা রাত্রি হয়।
আপনার কাছাকাছি বাড়ি এখানে?
সামনে বাড়ি। ওইখানে রঞ্জিত খেত আমার দেওর হয়, ছোট দেওর।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলপনা খেত।
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। কেমন লাগে?
খুব ভালো লাগে।
মোটামুটি সারা রাত কি থাকা হয়?
না, সারা রাত নাই, পাড়ের পুজোটাই থাকা হয়, তারপর মেলা ঘোরা হয়।
কাছাকাছি বাড়ি?
হ্যাঁ, সামনে।
আপনার নামটা?
কেয়া খেতে।
এই মন্দিরের পুরোহিত আমাদের সঙ্গে কথা বলেছেন, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
কি প্রতি বছর পুজো করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, 5 বছর করছি।
কেমন লাগছে?
খুব সুন্দর, এরকম জোগাড় করে হয় না করতে। আমার আদু বাবা খুব ভালো জোগাড় করে,
ভক্ত সমাগম কেমন? আচ্ছা, ভক্ত সমাগম কেমন?
মারাত্মক, খুব দেখতে, তুমি দেখতে পাচ্ছ তো, মারাত্মক।
একটু রাত্রি হলে আরো বেশি হবে।
আরো হবে, আরো হবে।
সারা রাত পুজো হবে?
হ্যাঁ, এই পুজো বড় ঠাকুরের পুজো হবে, তারপর রাত্রে মহাকালী পুজো হবে।
আচ্ছা, এই যে প্রতিষ্ঠা থেকে শুরু করে এখনো পর্যন্ত কোনো নিয়মের পরিবর্তন হয়েছে না একইভাবে হয়ে যাচ্ছে?
না না, একই নিয়মে পুজো হচ্ছে, পরিবর্তন প্রতিমা পাল্টানো হবে যখন, তখন নিয়মের পরিবর্তন হবে।
শিব ঠাকুরও রয়েছে, তার মানে শিব
হ্যাঁ, এটা পরিবর্তন নেই, এটা আজীবন থেকে যাবে।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি শঙ্কর চক্রবর্তী।
আপনার নাম?
দত্তপুকুর থেকে ক্যামেরায় শ্যামের সঙ্গে শ্যামাশ্রী কর্দত্তের রিপোর্ট, Nobel Bangla.